কষ্ট দিচ্ছ কেন? এক চোখে ভগবান গালাগালি করছে। এই যে তোমাকে মানুষ গালি দেয়, তোমার শুনতে খারাপ লাগে না? যদি সমান বানিয়ে দিতে, তাহলে কি তোমার গালি খেতে হতো? দেখো, এই প্রশ্ন যখন রাধারানী করেছেন, শ্রীকৃষ্ণ হেসে দিয়েছে। হেসে দিয়ে বলছে, হে রাধে, আমি জগতের মানুষকে দুঃখ কষ্ট দেই না, কালো করি না, সুন্দর করি না, গরিবও করি না, ধনীও করি না। তাহলে করে কে? বলছে করে ওর কর্মে, আমি না, এটা ওর কর্মফল, ওর কর্মফল ওকে ভোগায়, ওটা কর্মফলের দোষ। মানুষ নিজে দুঃখ কষ্ট নেয়, আমি কর্মের ফলদাতা, আমি তা প্রদান করি, যে যেমন কর্ম করে তেমন দেই, এতে আমার তো দোষ নেই। ওরা ভালো কাজ করলে আমি ভালো দিব, ওরা ভালো কাজ করে না, আমি ভালোটা দিতেই পারি না। আমি তো চাই সবাই ভালো থাকুক, সুখী থাকুক, কিন্তু ওরা তো চায় না, মানে আমরা চাই না। আমাদের ভালো আমরা বুঝি না। যে দুষ্কার। আচ্ছা, চুরি করলে পাপ না পুণ্যি? পাপ। এটা সবাই জানেন। চুরি করলে যে পাপ, এই কথাটা কি সবার জানা না অজানা? জানা। তাহলে যে চুরি করে সে জানে না? জান নাই করে। তাহলে জান নাই যদি করে, সে জানে আমি পাপ করছি। মিথ্যা বলা পাপ, আমরা জানি নাই মিথ্যা বলি। ভগবান বলছে এখানে আমি কিচ্ছু করি না, ও তো জানে, জেনে করেছে। এখন আমি কি করব বলো? তখন আমি তার ফলটা প্রদান করে দেই। এই কারণে মানুষ বৈষম্য হয়, নিজে নিজে হয়, অভাবী হয়, কষ্ট পায়। কেন? তার ব্যবহারের কারণে। অন্ন ব্রহ্ম রস বিষ্ণু ভোক্তা দেব জনার্দন, আহারে সর্বভূতানাং ইদং অন্নমৃতায়তে। একটা অন্ন, একটা ভাত, একটা ব্রহ্ম। একটা ভাত যদি কেউ ফেলে দেয়, তাহলে একটা ব্রহ্ম হত্যা পাপ হয়। কথাটা বুঝতে পেরেছেন? অন্ন মানে ভাত, একটা একটা ফেলে দিলে একটা ব্রহ্ম হত্যা পাপ হয়।
মানুষ কেন অভাবী হয়? বলছে, হে রাধারানী, মানুষ এই যে অন্ন ব্রহ্ম, এই ব্রহ্ম হত্যার পাপ করে প্রতিনিয়ত, অন্ন ফেলে দিচ্ছে। আর যারা অন্নকে ফেলে দেয় তারা পরজন্মে দরিদ্র হয়ে জন্মগ্রহণ করে। ধারে ধারে ঘুরে ভাতের জন্য তার অভাব হয়। ওটা কি আমার দোষ? কে গো? অন্ন আমরা ফেলি না? প্রতিদিন অনেক অপচয় করা হয়। এখনো সাবধান হন, এই ব্রহ্ম হত্যা পাপ করবেন না। বাবারা কিন্তু মাঝে মাঝে রাগ করলে না, যা খাও না, ঢেল দিয়ে ফেলে দেয়, ফেলে দেয় না? এই ব্যক্তিরা পরজন্মে ভিক্ষা করবে। যারা অন্যের থালি ফেলে দেয়, কথাটা মনে রাখবেন, অন্যের থালি যখনই সে ফেলে দিবে, ওই থালি নিয়ে বসে থাকতে হবে। এটা তার সাজা। যে তুমি যে থালিটা ফেলে দিয়েছিলে মনে আছে, এখন তুমি বসে থাকো। হে রাধারানী, এখানে আমার কি দোষ? মানে শ্রীকৃষ্ণ রাধারানীকে বোঝাচ্ছে যে আমি কাউকে কিছু করি না, যেমন কেউ সুন্দর না, সে আফসোস করে বলে না যে হে গোবিন্দ, তুমি আমাকে সুন্দর করে দিলে না কেন? আপনি যদি সুন্দর মনের মানুষ না হন, তাহলে পরজন্মে আপনি সুন্দর হতে পারবেন না। কর্মই তার জন্ম দেয়। তাই আমার এখানে কোনো দোষ নাই। তাহলে আমাদের সাবধান হতে হবে। গীতা ভাগবতে আসবেন, চুপ করে বসবেন, শুনবেন না, চুপ করে চলে যাবেন। একটা করে কথা বলবেন আর তিনটা করে অপরাধ হবে। এই জন্য গীতা ভাগবতে এসে যারা চুপ করে থাকে তাদেরকে বলা হয় সুখ ভক্ত। তিন প্রকার ভক্ত। এক প্রকার ভক্ত হলো শালিক। এখানে কিন্তু তিন প্রকার ভক্ত এসেছে। এক প্রকার ভক্ত হলো শালিক। আর এই শালিকগুলা কি করে? কেচো মেচো কেচো মেচো, ওটা হলো শালিক। শালিক বেশি সময় থাকে না।
এই ঘন্টা দিয়ে থাকবে, শালিক চলে চলে। তারপরে থাকে কে? বাউই। এখানে কিন্তু বাউই ভক্ত আছে। ওই বাউই ভক্তরা থাকে ঠিকই, কিন্তু শুনে না। ওরা কি করবে? বসবে আর উঠবে, বসবে আর উঠবে, মানে স্থায়িত্ব নাই, এক জায়গায় থাকে না। ভালো ভক্ত হলো সুখ, সুখ ভক্ত হচ্ছে চুপ করে বসে থাকে, শুধু শ্রবণ করে। এরা জ্ঞানী হয়, এরা জ্ঞান অর্জন করে এবং তারাও সুখ লাভ করে। তাহলে আপনারা সবাই সুখ ভক্ত হবে। এখন যারা আছেন মোটামুটি ভালো ভক্ত, সবাই চুপ করে আছে, মানে সুখ প্রজাতির যে ভক্তগুলা সেগুলা এখন আছে। আর সারা রাত যারা থাকবে, দেখুন এখানে আজকে সারা রাত জাগরণের একটা বিধান করা হয়েছে। সন্ধ্যা থেকে শুরু হয়েছে, সকাল 6টায় এই অনুষ্ঠান শেষ হবে। তাহলে একটা রাত যদি আপনি এখানে থাকেন, এক রাতে আপনার কত লাভ হবে জানেন? আপনি তো ঘুমানোর জন্য পাগল হয়েছে, ঘুমাবেন না, চলে যাচ্ছেন, কিন্তু একটা রাতের মূল্য জেনে যান। ব্রহ্মা বলেছে, যদি কোনো ব্যক্তি এক রাত্র জাগরণ করে কৃষ্ণ কথায়, তাহলে সেই ব্যক্তির কত লাভ হয়? বলছে আমার এক রাত্র লাভ হয়, মানে 432 কোটি বৎসর সেই ব্যক্তি পাবে। কথাটা মন দিয়ে শুনতেছেন? যারা এক রাত্র জাগরণ করবেন, আজকে এখানে থাকবেন সারা রাত, ঘুমাবেন না, তারা 432 কোটি বৎসর পাবে। মানে কৃষ্ণ কথার মধ্যে জাগরণে কত লাভ। আর দেখুন তারা বুদ্ধি করেছে, জ্ঞান করে এক রাত জাগরণের ব্যবস্থা করেছে। এমনি এমনি তোর বসে থাকা যায় না, তাই না? তাই একটা সুন্দর ব্যবস্থা কৃষ্ণ কথার মাধ্যমে সারা রাত কাটিয়ে দেওয়া। তাহলে 432 কোটি বছর ভগবান আপনাকে দিবে। ওই যে ভগবানের জন্য আপনি এক রাত কষ্ট করলেন, এক রাত রইলেন, এক রাত ঘুমালেন না, আরামটা বাদ দিলেন, সুখটা করলেন না। বিছনার মধ্যে কম্বলের তলে যে আনন্দ, যে স্বাদ, যে ভালো লাগে, আহা, এত সাধের বিছনা বাদ দিলেন, ভগবান আপনাকে কিছু দিবে না, সেটা কি করে হয়? ভগবান বলছে, তুমি আমার জন্য যখন ত্যাগ স্বীকার করেছো, আমি তোমাকে 432 কোটি বৎসর দান করে দিলাম। আচ্ছা, এখন বিচার করে দেখুন তো, যারা চলে গেল ওদের লাভ, না যারা আছে থাকবে তাদের লাভ?
যারা থাকবে তাদের লাভ।
লাভটা কার হবে? যিনি থাকবেন। এই জন্য কলিকালের লাভের কোনো অন্ত নাই। দেখুন, সত্য যুগে মানুষের আয়ু ছিল অনেক, মানুষ বাঁচত অনেক বৎসর, ধর্ম করত অনেক লম্বা, তপস্যা করত। সত্য যুগে মানুষের, এক একটা মানুষের পরমায়ু 1 লক্ষ বৎসর ছিল। 1 লক্ষ বৎসর মানুষ বাঁচতে পারত। মানুষের উচ্চতা ছিল 21 হাত, 21 হাত বড় হতো মানুষ। তাদের ধর্ম ছিল তপস্যা। প্রাণ ছিল মজ্জাগত, হাড়ের ভিতরে প্রাণ। আমাদের যে হাড় আছে না, ওই হাড়ের ভিতরে যে ক্যালসিয়াম, ওটাকে মজ্জা বলা হয়। ওর ভিতরে প্রাণ ছিল সত্য যুগে। ত্রেতা যুগে মানুষ ছোট হয়ে গেল, 14 হাত, 7 হাত কমে গেল এক যুগে। মানুষের আয়ু 10,000 বৎসর, 90,000 নাই। কই 1 লক্ষ ছিল, আর ত্রেতা যুগে মাত্র 10,000 দাঁড়ালো, 90 হারিয়ে গেল। দ্বাপর যুগে মানুষ আরো 7 হাত কমে গেল, 7 হাত লম্বা হলো, পরমায়ু হলো 1000, এখানেও নাই 9000। চলে গেল দ্বাপর যুগ, আসলো কলিযুগ, মানুষের পরমায়ু আরো কমে গেল, হইল 100 বছর। মানুষের প্রাণ সত্য যুগে মজ্জাগত, ত্রেতা যুগে হস্তিগত, মানে হাড়ের মধ্যে।
দ্বাপরেতে চর্মগত, চর্মের মধ্যে প্রাণ। কলিকালে অন্নগত, অন্নের মধ্যে প্রাণ, মানে ভাতের মধ্যে। তাহলে তিন যুগে মানুষের প্রাণ ছিল ভিতরে, দেহের মধ্যে, আর কলিকালের মানুষের প্রাণ বাহিরে, দেহের মধ্যে নাই। এই জন্য মানুষ না খেলে মারা যায়। না খেলে মারা যাওয়ার কারণটা কি? প্রাণ বাহিরে, বাহির থেকে আহরণ করতে হয়। ওই ভাতের মধ্যে প্রাণ, ভাত খেলে মানুষের প্রাণ আসে। এই জন্য ভাতের এত দাম। ভাতকে ভালোবাসতে হয়, ওটা আমার প্রাণ। তাহলে দেখুন আমরা কত দুর্বল, যার দেহের মধ্যে প্রাণ নেই, প্রাণ বাহির থেকে আনতে হয়, ওই দেহ তো দুর্বলই হবে। এই জন্য অন্নগত জীবের দুঃখ কষ্ট, রোগাগ্রস্ত, অসুখ এগুলা বেশি। কারণ হচ্ছে তাই। এই জন্য মানুষ খাবার জন্য পাগল, ওই যে প্রাণ, ওটার দিকে মন বেশি থাকে। ধর্ম করার সুযোগ নাই। আর এই সুযোগ না থাকার কারণে ভগবান চিন্তা করে দেখলেন, এমন একটা ধর্ম সৃষ্টি করে দিব, খাইতে লইতে শুইতে যথা তথা নাম নিবে, সর্বসিদ্ধি হয়ে যাবে, সোজা করে দিবে। কষ্ট করে যেন বলতে পারে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
বাহ, এটা বলতে তো সময় লাগবে না, এটা বলতে তো কষ্ট হবে না, এটা বলতে তো কারো সাহায্য নিতে হবে না, এটা বলতে তো দেশে দেশে ঘুরতে হবে না, এটা বলতে তো অবশ্য করতে হবে না, কিচ্ছু করতে হবে না। এই হরিনাম আপনি শুয়েও করতে পারবেন, বইয়েও করতে পারবেন, হাঁটলেও করতে পারবেন, খাইতেও করতে পারবেন, টয়লেটেও করতে পারবেন। ভজনের সুযোগটা দেখুন, টয়লেটের ভিতরে হরিনাম করলে ভজন হবে। এটাই হলো কলিকাল, পূর্ণ সুযোগ ধর্মের, ফাঁক নাই। যেখানে মন চায় সেখানে নেন। আপনি যদি বলেন, রাগ করে বলেন হরে কৃষ্ণ, শুনো রাগ করে না, আপনি কৃষ্ণ নাম ভালোবাসেন না, কৃষ্ণ কথা শুনতে পারেন না, সাধু দেখলে রাগ উঠে, রাগে কয় যাইতাছে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, মানে এইভাবে বলতেই পারেন। কেউ কেউ বলে, তাহলে তার কি হবে? শাস্ত্রে বলছে তারও ধর্ম হবে।
যদি কেউ রাগ করেও বলে তবুও ধর্ম হয়, চিৎকারি করে বলে তবুও ধর্ম হয়। এটা সেই ধর্ম, কারণ এই নামের মধ্যে দাহিকা শক্তি মানে আগুনের মতো। যেমন আগুন, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন অথবা রান্না করছেন, হঠাৎ করে আগুন লেগে যায় না? অথবা আগুনের সঙ্গে আপনি একটা ভালোবাসা করলেন, মানে আগুনকে আপনি পছন্দ করেন, খুব ভালোবাসেন, আগুনকে ভালোবেসে হাত দিয়ে দেখেছেন? এ মায়েরা, তোমরা তো আগুনের মধ্যে সবসময় থাকো, তোমাদের সঙ্গে তো আগুনের সাথে একটা ভালোবাসা হয়েছে, হয় নাই? আচ্ছা, ভালোবেসে আগুনের মধ্যে হাত দিয়েছিলেন কেউ? হ্যাঁ, কথা বলে। আগুনের মধ্যে হাত দেও নাই? কেন দেও নাই?
পুড়ে যাবে তাই।
ভালোবাসা বলে পুইরা যাইবো। ওই মা বলতেছে ভালোবাসা পুইরা যাইবো। দেখেন, আগুনে কিচ্ছু মানে না, ভালোবাসার দাম দেয় না। আমি হঠাৎ করে হাতটা লেগে গেল, আমি বুঝতেই পারিনি আগুনের মধ্যে আমার হাত চলে গেল। ও জানতে এইটাও মানে না, লাগলো কে? মানে তার কথা হইল তার সঙ্গে লাগলেই সে কাজ করে, পুড়ে দিবে। এটা হলো আগুনের ধর্ম, পুড়ে দেওয়া। এই জন্য কোনো কিছু ধার ধারে না। তদ্রূপ বলেছে এই হরিনাম এই আগুনের মতো, ভালোবাসা দিয়ে বলুন না দিয়ে বলুন, বলার সঙ্গে সঙ্গে একসাথ শুরু হয়ে যায়। এমন একটা ধর্ম আমরা পেয়েছি এখন, এত সুন্দর ধর্ম সৃষ্টিকর্তা যে ব্রহ্মা, সেও পায় নাই। এই জন্য সৃষ্টিকর্তা ব্রহ্মা আফসোস করেছিলেন, বলেছিলেন, হে গোবিন্দ, মানুষকে তুমি এত সুযোগ দিলে কেন? বললেই ধর্ম, মানুষ হয়ে ধরাধামে যাও কেন? তুমি মানুষকে এত ভালোবাসো। আমি যদি মানুষ হতাম, সুযোগটা আমিও পেতাম। ব্রহ্মা আফসোস করে গোবিন্দকে বলেছিলেন যে হে গোবিন্দ, তুমি যদি আমার জন্মটা মনুষ্য লোকে দিতে, আমার জন্ম সার্থক হতো। আমার এই জন্ম সার্থক হয়নি।
অথচ তিনি ব্রহ্মা, সৃষ্টিকর্তা, এত বড় পাওয়ার, আর সে বলছে যে মানুষ ভালো ছিল, আমি কেন মানুষ হলাম না, কেন ব্রহ্মা হলাম? হে গোবিন্দ, তুমি যদি আবার আমাকে জন্ম দাও, সেই জন্মটা তুমি আমাকে মনুষ্য লোকে দিও, আমি যেন তোমার সুযোগটা গ্রহণ করতে পারি। তুমি না বলেছ, দেহি বর বল্লভমুদারম, ভক্তের চরণধূলি তুমি মস্তকে ধারণ করো। তাহলে তুমি অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, আর তুমি ভক্তের চরণধূলি মস্তকে ধারণ করো। কত ভালোবাসো তুমি ভক্তকে। যদি আমি ধরাধামে থাকতাম, তাহলে তোমার সঙ্গ লাভ করতাম। যদি ধরাধামে থাকতাম, তোমার ভক্তের চরণধূলি আমিও মাখতে পারতাম। আমি তো পারি না। হে গোবিন্দ, যদি তুমি আমাকে আবার জন্ম দাও, যদি তুমি আমাকে মানুষ না বানাও, তুমি আমাকে এই করে দিও, তুমি এই ধরাধামে আমাকে তৃণলতা ঘাস বানিয়ে পাঠিও। আমি ঘাস হতে চাই, মানুষ হতে চাই না। আমি ধরাধামে ঘাস হয়ে জন্মগ্রহণ করতে চাই। ব্রহ্মা গোবিন্দকে বলছে, তুমি আমাকে ঘাস বানিয়ে দাও, তাহলে আমার কি লাভ হবে? তোমার ভক্ত আমার উপর দিয়ে না বিচরণ করবে, আমি সদা সর্বদা তোমার ভক্তের চরণ ধূলি অঙ্গে মাখিতে পারিব। ভক্তের চরণ ধূলির দাম অনেক, আমরা বুঝি না, কিন্তু ব্রহ্মা বুঝেছে। এখানে এসে চরণধূলি নিতে চায়, কারণ ভগবান গোলক বৃন্দাবন পরিত্যাগ করে ভূলোকে আসলেন, মুনিস্বরূপ ধারণ করলেন, তিনিও ভক্তের চরণধূলি অঙ্গে মাখতে লাগলেন। কেন? কারণ ভক্তের চরণ ধূলির মধ্যে পারের কড়ি আছে। এই জন্য ব্রহ্মা ঘাস হতে চায় এই চরণধূলি পাইবার জন্য। আর আমরা দেখুন, সুযোগ পেয়েছি, ব্রহ্মার মতো আফসোস করতে হয় না, আমরা পেয়েছি। মানুষ তো সাধারণ কথা নয়, দেব দুর্লভ, কোটি জনম সাধনা করে বেঁধেছি এই বাসা। এটা কোটি জনমের সাধনার ফল। আপনি ইচ্ছা করলে মানুষ হইতে পারবেন না।
দেবতারাও বলে, যদি আমরা মানুষ হইতাম, তাহলে তো গোবিন্দকে আমরাও ধরতে পারতাম। মানুষ ইচ্ছা করলে গোবিন্দ ধরতে পারে, দেবতা ইচ্ছা করলে গোবিন্দ ধরতে পারে না। তাহলে দেবতার চাইতেও কিন্তু আমরা ভালো। এত সুন্দর একটা জন্ম পেয়েছি, এত সুন্দর গৌর মণ্ডল এই ভারতবর্ষে আমাদের জন্ম হয়েছে, যেখানে ভগবানের জন্ম, যেখানে আমার গৌর হরির জন্ম, ঢাকা দক্ষিণ শ্রীহট্ট। আমরা ভগবানের বাড়ির লোক, প্রতিবেশী আমরা। আমাদের সুকৃতি আছে, আমরা ভালো, কিন্তু আমরা বুঝতে পারছি না আমরা কতটুকু সুকৃতি নিয়ে এসেছি, আমরা কত ভালো। যদি আমাদের জন্মটা ওই পাশ্চাত্যে হতো, অন্য কোনো দেশে জন্ম হতো।